জন্য অনেক সুন্দর সুন্দর বক্তৃতা হয়েছে, বিলাল তো স্পেসিফিক বলছে। আমার মনে হয় যে মাওনা চৌরাস্তার যে পল্লী বিদ্যুৎ মোড়ে এনে কি কোনো কাটার কোনো ব্যবস্থা বা একটা লাইনের কোনো ব্যবস্থা বা কি মানে এটা আমি নিয়মটা জানি না, কিন্তু এটা যদি না করা হয় এই যানজট মাওনা চৌরাস্তার যানজট কখনো যাবে না। এটা হইলে আমার মনে হয় এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কমে যাবে এই পল্লী বিদ্যুৎ মোড়ে জামটা।
অনেক কমে যাবে,
যেহেতু আমরা আমার বাড়িটা ট্যাংরা বাজার, আমি কিন্তু গাড়িটা বেশিরভাগ সময় অন্যায় কাজ নিজেও করি যে রং সাইডে ঢুকে যায়, এই তো আমি তো দুই ঘন্টা গেল গা। এখন কি করি আমরা শ্রীপুর থেকে ঘুরে ট্যাংরাতে যাই।
ফলের দোকান, সবজির দোকান, আসলে আমরা যতই চেষ্টা করি ওদের মেন্টালিটি পরিবর্তন না হলে আমরা এটা কোনোদিন সম্ভব না। কারণ কি, এটাকে বিলাল ভাই আছে
না, বাজার না, এটা একটা মফস্বল এলাকা, একটা মফস্বল এলাকা। ধন্যবাদ। আইনের কার্যকরতা হোক, আমরা এটা চাই। আপনারা যদি মনে করেন যে না, আপনারা কোথায় কি করেন আমরা জানি, বুঝছেন?
আজকের এই মাসিক আইন শৃঙ্খলা কমিটির সম্মানিত মাননীয় সভাপতি বেনু মহোদয় স্যার, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমি এই বিগত যতগুলি আইন শৃঙ্খলা কমিটির মিটিং হয়েছে স্যারের অধীনে আজকে প্রথম সুযোগ পেয়েছি কথা বলার জন্য। তো আমি ধন্যবাদ জানাই যে আগের তুলনায় আইন শৃঙ্খলা আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি অনেক অনেক ভালো হয়েছে। যতটুকু দেখেছি আইন শৃঙ্খলা আস্তে আস্তে দিন দিন উন্নতির পথে যাচ্ছে। এই জন্য এটা কৃতিত্ব আমার মাননীয় ইউনো মহোদয় স্যারকে দিচ্ছি। আর
প্রথমে শর্ট করে আমি প্রশাসক গাজীপুর ইউনিয়ন হিসেবে অল্প একটু বক্তব্য দিচ্ছি। প্রথমে ধন্যবাদ জানাই ইউনো স্যারকে এবং এসি এবং ওসি ভাইকে। সেটা হলো গাজীপুর ইউনিয়নে মাদক, মাটি কাটা দুইটা একটু ঝামেলা বেশি।
ওই যেগুলি অপসারণ করা হয়েছিল রোড থেকে দোকানপাট, আবারও তারা ওখানে বসা শুরু করছে। ইভেন ওই যে
বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বৈষম্য ছাত্র দলের নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুরা, সবাই আমার সালাম গ্রহণ। আসসালামু আলাইকুম। অনেক কথা হয়েছে, এই মিটিং এর যে উদ্দেশ্য আদর্শ সব পয়েন্টে আলোচনা হয়েছে, নতুন কোনো কথা নেই। আমি রেঞ্জ অফিসারের বরাবর আমি একটা কথা বলতে চাই, সেটা হলো মাওনা ইউনিয়ন নয় নং ওয়ার্ডের ভিতরে সীসা গলায় যার এক পশু পাখি মারা যাচ্ছে, একটা গরু মারা গেছে, এক লক্ষ টাকা জরিমানা হয়েছে গোপনে তারা। এইটার ব্যাপারে যেহেতু ফরেস্টের ভিতর বদ্যিভাঙ্গা বদ্যিভাঙ্গা গ্রাম হাই ফরেস্টের ফরেস্টের ভিতরে আশেপাশে বাড়ি ঘরে গরু কয়েকদিন আগে একটা মারা গেছে, এক লক্ষ টাকা জরিমানা দিছে। ফরেস্টের ভিতরে এরকম একটা ফ্যাক্টরি কেনা সীসা গলায় আপনি ডিপার্টমেন্ট আর আপনি রেঞ্জার সাহেব কোথায় থাকেন এটা আমার বোধগম্য নয়।